বাংলাদেশের আমরা তো সব বিনিয়োগ এবং ব্যবসা ব্যবসা রিলেটেড কথাবার্তা বললাম, কিন্তু আসলে বাংলাদেশি ইনভেস্টর যারা আসবেন তাদেরকে সবচেয়ে যেই পার্টটা আমি মনে করি সবচেয়ে ভালো করে আমাদের জানাতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের পিপল অ্যান্ড কালচার। গতকাল পর্যন্ত আমরা প্রায় পঞ্চাশটা দেশ থেকে সাড়ে পাঁচশোর উপরে বিদেশি গেস্টদের রেজিস্ট্রেশন পেয়েছি। এছাড়াও বাংলাদেশে প্রায় দুই হাজারের উপরে রেজিস্ট্রেশন হয়েছে। প্রথমে সাত তারিখের কথাটা বলি। সাত তারিখে আমরা বড় যারা ইনভেস্টর, যারা ম্যানুফ্যাকচারিং বা এই ধরনের জিনিস নিয়ে চিন্তা করছেন, তাদের জন্য আমরা চট্টগ্রামে একটা ভিজিটের আয়োজন করেছি। তো আপনারা কোরিয়ান ইপিজেডের কাহিনীটা অনেকেই জানেন যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে ওনাদের প্রায় বারো চোদ্দ বছরের একটা বড় চ্যালেঞ্জ, ল্যান্ড রিলেটেড একটা সমস্যা ছিল, যে কারণে ওনারা অনেক ইনভেস্টারদেরকে মিস করেছেন। এটার কারণেই কিন্তু ইনফ্যাক্ট কোরিয়া থেকে এবার ছাব্বিশ জনের একটা বড় ডেলিগেশন আসছে। সাত তারিখে প্যারালালি ঢাকায় স্টার্ট আপ কানেক্ট নামে একটা প্রোগ্রাম হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। সো স্টার্ট আপদের জন্য একদম পিওরলি ফোকাস করে ভিসিদেরকে টার্গেট করে একটা সারাদিনের প্রোগ্রাম হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। আট তারিখে আমরা এই ইনভেস্টার গ্রুপদেরকে নিয়ে যাব হচ্ছে কি জাপানিজ ইকোনমিক জোনে, আড়াই হাজারে নারায়ণগঞ্জে আমাদের পাশে যে ইকোনমিক জোনটা আছেন ওখানে নিয়ে যাব। ওনারা সারাদিন ওখানে ভিজিট করবেন, ওখানে কয়েকটা ইন্ডাস্ট্রি ভিজিট করবেন, দেখবেন যে কিভাবে আমরা ইকোনমিক জোনগুলোকে ডেভেলপ করেছি এবং ওনারা যদি বাংলাদেশে এসে একটা সেট আপ করতে চান তাহলে একদম প্লাগ এন্ড প্লে যে অপশনটা আমরা ওনাদেরকে দিতে চাই সেটার একটা বেস্ট এক্সাম্পল হচ্ছে জাপানিজ ইকোনমিক জোন। নয় তারিখের মেইন ইভেন্টটা হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, উনি আমাদের প্রধান অতিথি নয় তারিখ সকালের প্রোগ্রামটার জন্য। সেখানে আমাদের প্রাইমারি টার্গেট হচ্ছে যে আসলে সবাইকে এক জায়গায় ফাইনালি নিয়ে আসা, সব অ্যাম্বাসেডররাও থাকবেন। দুপুর থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোট ছোট ব্রেকআউট সেশন, আমরা এগুলোকে ব্রেকআউট সেশন বলছি কারণ বাংলাদেশের এফডিআইতে যে ইন্ডাস্ট্রিগুলোতে সবচেয়ে বেশি এফডিআই আসার সম্ভাবনা রয়েছে এরকম বেশ কয়েকটা ইন্ডাস্ট্রিকে আমরা আসলে স্পিন অফ করার চেষ্টা করেছি এবং আমাদের দেশের রিনিউয়েবল এনার্জিতে ইনভেস্ট করার ব্যাপারে ওনাদের অনেক আগ্রহ আছে বিদেশি অনেক ইনভেস্টারদের। এই ব্রেকআউট সেশনগুলো স্ট্রাকচার এরকম হবে রাফলি, সেটা হচ্ছে যে প্রথমে একটা প্যানেলের মতো থাকবে, সেই প্যানেলে হয়তো ওই এনার্জি ইন্ডাস্ট্রির এক্সপার্ট যারা তারা কথা বলবেন, আমাদের মাননীয় উপদেষ্টা যিনি আছেন, জ্বালানি উপদেষ্টা, উনিও থাকবেন ওখানে। বেশ কিছু ম্যাচ মেকিং ইভেন্ট থাকবে যেখানে আসলে এক একজন ইনভেস্টর এবং ইনভেস্টি তারা ওয়ান টু ওয়ান কথা বলতে পারবেন। আবার যারা ইনভেস্টার আসছেন তারা আমাদের সরকারি বিভিন্ন সংস্থার সাথেও one to one meeting set করতে পারবেন। তো নয় এবং দশ তারিখে ইন্টারকন্টিনেন্টালের দোতলায় আমরা ইনফ্যাক্ট বেশ কয়েকটা রুম আলাদা করে দিয়েছি। একটা রুম দেওয়া হয়েছে ফর এক্সাম্পল এনবিআরকে, একটা রুম দেওয়া হয়েছে বাংলাদেশ বড় পলিটিক্যাল পার্টি আছে তাদেরকেও কিছু রুম দেওয়া হয়েছে। আইডিয়া হচ্ছে যে ইনভেস্টাররা যদি জানতে চান বাংলাদেশের সামগ্রিক বিনিয়োগের যে অবস্থা সেটা সম্বন্ধে তারা জানতে চান, পলিসি কন্টিনিউটি সম্বন্ধে জানতে চান, ট্যাক্স রিলেটেড ইস্যু সম্বন্ধে জানতে চান, পলিটিক্যাল স্টেবিলিটি নিয়ে জানতে চান, এই যে কোনো যে কোনো ধরনের কনভারসেশন যদি তারা করতে চান তাহলে ওনারা এই বিভিন্ন রুমে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট সেট করে আধা ঘন্টার স্লটে তাদের সাথে বাইল্যাটারাল মিটিং করে ওই ব্যাপারে জানতে পারবে। বাংলাদেশের আমরা তো সব বিনিয়োগ এবং ব্যবসা ব্যবসা রিলেটেড কথাবার্তা বললাম, কিন্তু আসলে বাংলাদেশি ইনভেস্টর যারা আসবেন তাদেরকে সবচেয়ে যেই পার্টটা আমি মনে করি সবচেয়ে ভালো করে আমাদের জানাতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের পিপল অ্যান্ড কালচার। আমাদের টার্গেট হচ্ছে স্টারলিংক করার পিছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে যে যে ইন্টারনেট আউটেজ আমাদের লাস্ট এবার হয়েছে সেটাকে আমরা হতে দিতে চাই না। বাংলাদেশে একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলেন যখন এক সপ্তাহের জন্য বাংলাদেশ হঠাৎ ম্যাপ থেকে ভ্যানিশ হয়ে গিয়েছিল, সো ইন্টারনেট যখন চলে গিয়েছে। ইনভেস্টমেন্ট সামিটের যে প্লেনারি ইভেন্ট, মেইন ইভেন্ট যেটা হবে ইনঅগুরেশন সেরেমনি, সেটা will be aired live, Facebook, সব ধরনের সোশ্যাল মিডিয়াতে আমরা এটা লাইভ এয়ার করব। দেশ নিয়ে দেশের বাইরে থেকে গুগল করলে যে ভিউটা পাওয়া যায় সেই ভিউটা আসলে not necessarily the right and balanced view, but Bangladesh যেরকম সেরকমটা ওনাদের আসলে ক্লিয়ারলি জানা দরকার। একটা টার্ন অ্যারাউন্ড কি দেখতে পাবো এই মাসে? এই মাসে টার্ন অ্যারাউন্ড দেখতে পাবো কিনা এটা আপনাকে আমি একদম অ্যাসার্টেন করে বলতে পারি না। হয়তো গত বছরের চেয়ে এই বছর বিনিয়োগটা বেটার হবে। যাদেরকে আমরা বলবো যে দেখেন, আমরা এই জুলাই আগস্টের পর থেকে ইনভেস্টমেন্ট ক্লাইমেটকে ইমপ্রুভ করার জন্য এবং একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য আমাদের বিদেশি ইনভেস্টারদের এই এই চেঞ্জ আমরা এনেছি, এই এই রিফর্ম আমরা করছি। আর ফাইনালি আরেকটা ডিসিশন খুব রিসেন্টলি হয়েছে যে যেগুলা হাই টাচ পয়েন্ট মিনিস্ট্রি, যেসব মিনিস্ট্রিতে আমাদের বিনিয়োগকারীদের প্রায়ই যেতে হয়, সেই মিনিস্ট্রিগুলার একদম ক্ষম একটু সিনিয়র লেভেলের কিছু কর্মকর্তাকে আমরা বিডার অফিসে আসলে পোস্টেড করে দিচ্ছি, কোলোকেট করে দিচ্ছি। আপনারা যদি কেউ ইউরোপ আমেরিকাতে বসে বা ইনফ্যাক্ট দেশের বাইরে যে কোনো জায়গা থেকে বাংলাদেশ নিয়ে জানার চেষ্টা করেন, একটা ডেস্কটপ রিসার্চ করেন, সেই ডেস্কটপ রিসার্চে আপনি যে আউটকামটা পাবেন সেই আউটকামটা আর অ্যাকচুয়াল বাংলাদেশের গ্রাউন্ড রিয়ালিটির মধ্যে অনেক পার্থক্য আছে। আমি পার্সোনালি খুবই মনে করি যে আমাদের একটা ইনকিউবেশন পিরিয়ড থাকা উচিত, যে একটা যে কোনো একটা ব্যবসা যখন ব্যবসা শুরু করবে তখন সে যেই ট্যাক্স রিজিম বা পলিসি লেভেলে শুরু করবে সেটাতে সে অ্যাটলিস্ট তিন থেকে পাঁচ বছর কন্টিনিউ করার সুযোগ পাবে। আপনারা আগামী দুই চার দিনের মধ্যে হঠাৎ করে দেখা শুরু করবেন যে সোশ্যাল মিডিয়াগুলোতে ইনভেস্টমেন্ট সামিট নিয়ে প্রচুর অ্যাক্টিভিটি শুরু হয়ে যাবে, বাট অ্যাকচুয়াল স্টারলিংকের কমার্শিয়াল অপারেশন শুরু হতে আরও কিছুদিন সময় লাগবে। আমাদের নব্বই দিনের টার্গেটটা এখনও মাথায় আছে, আমরা ওটাকে টার্গেট করে এগোচ্ছি। তো নব্বই দিনের টার্গেটটার সময় যখন আমরা লঞ্চ করব তখন আমরা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে দেখবো যে উনি ওই সময় আসার জন্য আমাদেরকে টাইম দিতে পারেন কিনা, তাহলে we'll be very happy to host. আমার ধারণা যে বিনিয়োগের নাম্বারটা ইমপ্রুভ করবে, বাট একদম দশ গুণ হয়ে যাবে এই বছর তা হয়তো হবে না, কিন্তু আমরা আস্তে আস্তে দেখতে পাবো যে নাম্বারটা দুই তিন চার গুণ হয়ে যাচ্ছে প্রত্যেক কোয়ার্টারে। চাইনিজ ইনভেস্টমেন্ট আমাদের জন্য এখন সবচেয়ে বড় একটা নাম্বার এবং কিছু স্পেসিফিক ইন্ডাস্ট্রিতে তারা ইউজুয়ালি বেশি ইন্টারেস্টেড হয়। So textile and garments, renewable energy এবং সেই সাথে ইলেকট্রনিক্স যেই পার্টটা, সেই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি লাইট ইঞ্জিনিয়ারিং, এইসব জায়গায় আমরা আশা করছি যে চাইনিজ ইনভেস্টররা ইন্টারেস্টেড হবেন। পঞ্চাশটা দেশ থেকে আমি বলেছি সাড়ে পাঁচশো লোক আসছে ইনভেস্টমেন্ট সামিটে, তার সবচেয়ে বড় ইনভেস্ট ইনভেস্টার গ্রুপ আসছে চায়না থেকে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।